চলে আসলাম খাবার দিতে। তা দেখো এত বড় মানুষটা এই কটা ভাত, দেখে মনে হচ্ছে অনেক ভাত, কিন্তু একদমই অল্প ভাত।
তোমার বেশি হয়ে যাবে।
তা আমি কি রান্না করেছি সেরকম কিন্তু রান্না করিনি, তো যেটা রান্না করেছি সেটা তো তোমাদের দেখাতে হবে। এটা হলো কালকের ডাল, আর তার সঙ্গে করে নিয়েছি এই যে আলু ভাজা। তা তুমি ওটা নিয়ে নাও, একটু লেবু হলে ভালো হতো, কিন্তু লেবুটা উনি খাবে না, আর কী করবো। তা আর একটা কথা বলতে এসেছি আমি, কালকে রাতে একটা আমি ভিডিও করেছিলাম আমার বিড়ালদের নিয়ে, আমার বৌমা বিছানায় শুয়ে আছে সেই নিয়ে। একজন লিখেছে, মানে খুব বাজেভাবেই একটা ভাষা লিখেছে, তোমাকে আমি বলছি আমি ওই বিছানায় শুই না। আমি কোন বিছানায় শুই দেখো, ওই বিছানায় আমার মেয়ে আসলে ওই বিছানায় শোয়, ওই বিছানায় আমি বিছানার চাদর পাতিনি, যেহেতু এখন বর্ষার দিন বিড়াল এসে শুতেই পারে, তাদের তো আর তাড়িয়ে দেওয়া যাবে না। আর আমার পুচু ওইখানে শোয় না। তা আমি কোথায় শুই কোথায় থাকি তোমাদের একটু ঘরটা দেখিয়ে দিই। তো তোমরা সবাই কিন্তু বলনি, একজনই বলেছে। তো চলো আলু ভাজা নিয়ে নাও, আর যা খাবে নাও তো।
দাও, এত খাবো না।
এই হলো আমার থাকার ঘর, আর এই যে বারান্দায় রয়েছে ফ্রিজ, আর ওই যে ওইখানে সব জলের বোতল ফোতল রাখি। যাই হোক, আমি বড় লোক না, গরিব মানুষ, আমি সবাইকেই বলি। কেন বলি? যে এসে যেন সে মানে তার কাছে আমি ছোট না হয়ে যাই। এই হলো আমার ছোট্টখাট্ট একটা খাট আছে, বক্স না আবার বক্সও, যাই হোক। এই হলো আমার খাট, এই হলো বিছানা। অত ঐশ্বর্য নেই, তাও মানে থাকার মতন আর কি আছে। কিন্তু কালকে যে বলেছো না কথাটা, খুবই খারাপ লেগেছে। ওই বিছানাটা আমার বড় মেয়ে এসে শোয়, কারণ তারও কারণ আছে। বিছানার চাদরটা পাতি না কেন, বিড়াল টিড়াল এসে ওর মধ্যে শোবে, আর এর মধ্যে আমার পুচু শোয়। কিন্তু এই যে চেয়ারটা দেখছো না, এটার মধ্যে আমার পুচু শোয়। তো ওই জন্য আমি চাদরটা পাতিনি, কারণ ওখানে আমার বিড়াল টিড়াল থাকে, আমি তাড়াতে পারবো না, যেহেতু আমি ওদেরকে ভালোবাসি। তো তুমি ভেবেছো মানে ওই বিছানায় আমি শুই না, ওই বিছানায় শুই না, ওটা আমার বড় মেয়ে আসলে কোনো সময় যদি আসে তখন শোয়। আর দেখো এদিকে কী রান্না করেছি তোমাদের কাকার জন্য। কালকে আমাকে বলছে তুমি তো একটু তেলাপিয়া মাছ রান্না করতে পারতাম, মাছগুলো এত ভালো এনেছি। তা যাই হোক, এই 2 পিস মাছ ওনার জন্য আমি রান্না করেছি, আমি খাবো না ওই মাছ। তা আমার জন্য কি রান্না করেছি সেটা চলো, আমি আজকে আমার জন্য দারুণ জিনিস একটা রান্না করেছি, সেটা তোমাদের দেখাতেই হবে কি করেছি সেটা, চলো দেখতে থাক। তবে না জেনে মানুষকে এইভাবে কমেন্ট করে আঘাত করো না, বুঝেছো? আগে জানো ব্যাপারটা, জেনে তারপরে কমেন্ট করে মানে কমেন্ট করো, ঠিক আছে? তা যাই হোক, আরেকটা কথা বলছি, আমি লাইভে আসলেই আমার ছোটো মেয়ের কথা তোলো, তোমরা তো সবাই জানো, এই কথাটা তুলে লাভ কী? আর তুমি বলো যে মেয়েকে ছেড়ে কি করে রয়েছে, ওর দেখার জন্য ওর অনেক লোক আছে, দেখার জন্য ওর অনেক লোক আছে, আমি না থাকলেও চলবে, কোনো অসুবিধা নেই। আরেকটা কথা, পৃথিবীতে যা কিছু না সব মায়া, জানো তো, সব মায়ার খেলা, আমি এইটাই মনে করি। তো তোমরা জেনে শুনে দুই একজন এইরকম কথা জিজ্ঞাসা করো না, ইচ্ছে হলো না আমার লাইভে আসতে ইচ্ছা করে না। তা চলো অনেক কথা বললাম, এবার কি রান্না করেছি আমার জন্য এই থালার নিচে রয়েছে, সেটা আমার খুব মানে খুব খুব মানে ভালো জিনিস। সেটা দেখো কি, এই দেখো, এই জিনিসটা আমার জন্য রান্না করেছি। ডিম সিদ্ধ দিয়েছি, তুমি একটা ডিম সিদ্ধ খাবে? আর গোবিন্দভোগ চাল দিয়ে মুগ ডাল দিয়ে এইটা আমি করেছি, ঠিক আছে। আমার এই জিনিসটা হলে আর কোনো কথা নেই, এই জিনিসটা আমি খুব খুব ভালো খাই। তো চলো আমার জন্য এইটা আমি বেড়ে নিই। তো এই জিনিসটা আমি এই দিয়ে খাবো। তোমরা কারা কারা এই জিনিসটা পছন্দ করো? আমি কিন্তু সবসময়ের জন্য এই জিনিসটা পছন্দ করি। দেখো কেমন লাগছে। তা আমি একটাই কথা বলি, খারাপ ভেবো না, দুই একজন তোমরা না জেনে মানুষকে এরমভাবে কথা বলো না, ঠিক আছে? আমার একটু খারাপ লাগে, বুঝতে পেরেছো? আর কিছু না। তো চলো অনেক কথা বলে ফেললাম, চলো খাওয়া দাওয়া করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে, তোমরাও খাওয়া দাওয়া করে নাও। টাটা, বাই বাই, আবার আসবো একটা অন্য কোনো ভিডিও নিয়ে।